Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো খুব খুব গরম পড়েছে, তো ভাবলাম একটু milkshake বানানো যাক। তো একটা আম আনতে বলেছিলাম, মানে একটা বলেছিলাম, তো একটাই এনেছে, আর কি বলবো। তো একটা আম কেটে নিলাম, কেটে আবার এখান থেকে ওনাদের মানে পাপা ছেলেকে ভাগ দিয়ে এলাম, একটু একটু ওনাদের দিয়ে এলাম। আর আমটা কম হয়ে যাবে বলে একটা কলা নিয়ে নিয়েছি, কেন কি আমটা অনেকটাই কম হয়ে গেছে। আর আম, কলা আর সামান্য চিনি, বেশি চিনি না, চিনি না দিলেও চলে, কিন্তু আমি একটু চিনি দিই। তো সেটাকে ভালো করে মিক্সারে মিক্স করে নিয়েছি। আর একটু গাঢ় হয়ে গেছে, ওই জন্য আর একটু দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দুধটা গরম আছে, ঠান্ডা দুধ ইউজ করতে হয়, দুধটা গরম গরমই রয়েছে। কিছু কী যে করবো ভাবছি, ফেটে না যায়, কেন কি আমটা একটু টক টক ছিল, ওই জন্য ফেটে যেতে পারে। আমি একবার বানিয়েছিলাম এরকম, পুরো মানে মিল্কশেকটা ফেটে গেছিলো। তো এটা দেখলাম যে বেশ ফাটলো না, হয়তো কলা দিয়েছি ওই জন্য। আর এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। আর দুধটা গরম করেছিলাম বিকালে, অর্ণবকে খাইয়েছি, ওই জন্য দুধটা গরম করা ছিল। আর এদিকে আমি একটুখানি টেস্ট করে দেখছি চিনিটা কেমন। তো খুব খুব সুন্দর টেস্ট হয়েছে, তোমাদেরকে টেস্ট করাতে পারলাম না, আমি একাই চেটে চুটে খেয়ে নিলাম একটু। আর এটা এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, আমার এখন কাজ আছে। তো এটা ঠান্ডা হোক, আর আমি এখন যাব স্নান করতে। তো এখন বাজে সন্ধ্যা 6টা। তো সন্ধ্যা 6টায় আমি এখন গাটা ধুয়ে নেবো, কেন কি গোপালকে খেতে দেবো। আর এমনি গরমকালে আমি একটু বিকালের দিকে স্নান করে নিই। আর এদিকে দেখো পাপা আর ছেলে নতুন একটা গাড়ি নিয়ে এসে দুজনে গাড়ি নিয়ে খেলা করছে। আর এদিকে দেখো আমার গোলু সোনা বসে আছে। তো গোলুকে এখন খেতে দিয়ে ওনাকে শুইয়ে দেবো। সারাদিন বসে রয়েছে, কষ্ট হয়ে গেছে ছেলেটার। এদিকে আমি এখন সন্ধ্যার সব জিনিস গুছিয়ে নিচ্ছি, মানে সন্ধ্যা দেখাচ্ছি। সব জিনিস গোছানোই থাকে, মানে পুজো আমি দিই আর হচ্ছে মা দেয়, ওই জন্য আবার মানে সময়তে মাসিও দেয়, তিনজনই পুজো দেওয়া হয়ে যায়, মানে তিনজনই পুজো দেয়, ওই জন্য কোনো জিনিস ঠিক জায়গায় থাকে না। একজনের হাতের আরেকজনের জিনিস হয়তো একজন খুঁজে পায় না। ধরো আমি এক জায়গায় রাখি, মা এক জায়গায় রাখে, মাসি আর এক জায়গায় রাখে। মানে পুজো দিতে গেলে আগে সব কিছু খুঁজে নিতে হয়, সন্ধ্যা দিতে গেলে খুঁজে নিতে হয় কোনটা কোথায় আছে, কী কোথায় রাখা রয়েছে। তো গোলুকে এখন একটু একটা ক্ষীর কদম আনা হয়েছিল, তো সেইটাই গোলুকে এখন খাইয়ে শুইয়ে দেবো। আর গোলু অনেক সকালেই গোলুকে উঠাই। আর সত্যি কথা বলতে গোপালকে কী করে কী খাওয়াতে হয় বা কখন কী দিতে হয় কি, সত্যি বলতে সত্যি সত্যি কিছুই আমি এখনও জানি না, আস্তে আস্তে শিখছি। মানে এখন আমি আমার অর্ণবকে যেমন খেতে দিই বা অর্ণবের সঙ্গে যেমন কথা বলি, ওরকমই গোলুর সঙ্গে ওরকমই করি।
আর যখন বুঝতে পেরে যাব তখন ঠিকঠাক করে মানে সে গোপাল সেবা দেবো। এখন আমার যেটা মনে হয় যে আমার সন্তান যেমন অন্য, সেরকম আমার সন্তানের মতন ওকে আমি গোলুকেও দেখি, সেইভাবেই ওকে মানে সেবা দিই। তো এদিকে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। সবাই তোমরা ভালো থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার গোলু সোনার আশীর্বাদ, সবাইকে আশীর্বাদ করুক। তো দেখো গোলু সোনাকে ফুল দিয়ে সাজিয়েছিলাম দুপুরবেলা, তো সেগুলো ফুলগুলো সরিয়ে দিলাম। গোলু সোনাকে এখন শুইয়ে দেবো, অনেকক্ষণই হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে আমি একটু ওদিকে চলে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। তারপরে এসে বাইরে একটা ধূপকাঠি দিয়ে দিলাম তুলসীতলায়। তুলসীতলায় ধূপকাঠিটা দিতে অনেক ভুলে গেছিলাম, তো লাস্টে দিয়ে দিলাম। এদিকে দেখো গোলু সোনাকে কোলে বসিয়ে নিয়েছি। এখন গোলু সোনার হচ্ছে টুপিটা খুলে দিলাম আর মুকুটটাও খুলে দিলাম। আর গয়না টয়না সেরকম গোলু সোনার আমি কিছু খুলি না, যা মানে যা পরা থাকে তাই করে শুয়ে দিই। তোমরা অবশ্যই কেউ যদি জানো অবশ্যই বলো আমাকে কমেন্ট বক্সে যে গোপাল সেবা বা গোপালকে কী করে কী মানে যত্ন করতে হয়, কখন কী খেতে দিতে হয় বা কী করতে হয়, কী করলে ভালো হয়, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও যদি কেউ জেনে থাকো। আর এদিকে দেখো গোলু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন গোলু সোনা শুয়ে পড়েছে। আর এদিকে চলে এসেছি আমার ঠান্ডা ঠান্ডা milkshake নিয়ে। তো এত ঠান্ডা আর এত টেস্টি হয়েছিল, তোমাদেরকে কী বলবো, একদম চিল হয়ে গেছিলো। আর এই স্ট্রগুলো মেলার থেকে কিনেছিলাম, এখন কাজে লেগে যাচ্ছে। তো আমি আমার milkshake enjoy করি, আর তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। Bye bye.